অনেকে ইনবক্সে আমাকে বলতেছেন, আপু ময়মনসিংহে বাণিজ্য মেলা হচ্ছে আর আপনি এখনো মেলায় যাননি। কি আর বলবো ভাই, আমি সব কিছুতেই লেট। এই দেখেন, জীবন নিয়ে সিরিয়াস না, এটাতেও লেট, পড়াশোনাতেও লেট, ভিডিও করি সেটাতেও লেট। আমার জীবনটা একদম লেট দিয়ে ভরে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কয়েকদিন যাবতই শুনতেছিলাম মেলা হবে হবে, কিন্তু হচ্ছিল না। ফাইনালি কিন্তু মেলা শুরু হয়ে গিয়েছে, তাই আমরাও চলে গিয়েছিলাম সেই মেলাতে। মেলা মানে সেখানে অনেক কিছুর আয়োজন থাকবে, আর এই মেলাটা বসেছে নদীর একদম কাছেই। শুরুতেই রাস্তায় দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য খেলনা। আমি যে দুইটা খেলনা দেখলাম, এই দুইটা খেলনা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, যদিও দামগুলো একটু বেশি। আর মেলা মানে এখানে সব জিনিসপত্রের দাম কিছুটা বেশি থাকবেই। হসপিটালে গেলে মনে হয় দুনিয়ার সব লোক মনে হয় হসপিটালেই আসছে, আর মেলায় আসলে মনে হয় দুনিয়ার সব লোকই মনে হয় মেলায় আসছে। মানে এত পরিমাণ লোকজন ছিল ভিডিওতে তো আপনারা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে রাত্রিবেলায় লোকজন একটু বেশি থাকে, কারণ রাত্রিবেলা মেলার সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে। ভেতরে এত পরিমাণ লোকজন ছিল যে ভিডিওই করাই যাচ্ছিল না, সেখানে ছবি তোলা তো একটা দুর্লভ বিষয়। বোনের সাথে দাঁড়িয়ে একটু ছবি যে তুলবো সেটাও হচ্ছিল না। যাই হোক, অনেক কষ্টে একটা সাইডে দাঁড়িয়ে ছবি তুলে নিলাম, যদিও মন মতো ছবি উঠাতে পারিনি, কারণ আমরা চেয়েছিলাম এটার মাঝখানে দাঁড়িয়ে তারপরে ছবি উঠাবো। মেলায় আসলে মেলার যে রাইডসগুলো আছে সেগুলোতে আমাকে উঠতেই হবে, তো যেই ভাবনা সেই কাজ, তাই চলে গেলাম রাইডসগুলোতে উঠার জন্য। দেখেন কি একটা অবস্থা, মানে দুইটা লম্বা লম্বা লাইন, এত বড় লাইনে দাঁড়িয়ে কিভাবে এই রাইডসগুলোতে উঠবো। এই লম্বা লাইন দেখে আমার তো এই রাইডসে ওঠার ইচ্ছেটাই নষ্ট হয়ে গেছে। তবে এই রাইডসটাতে উঠতেও কিন্তু আমার কাছে ভালোই লাগে। বিকেলবেলা আসলে হয়তো বা উঠতে পারতাম, এত লম্বা লাইন থাকতো না। যেহেতু রাত্রে আসছি আর এই সময়টাতে মনে হয় আমার মতো সবাই আসে। পাশেই আরেকটা রাইড ছিল, সেখানে আমরা চলে গিয়েছিলাম। আর এই রাইডটাও কিন্তু আমার অনেক পছন্দের একটা রাইড। এটাতেও লম্বা লাইন ছিল, তবে আগেরটার মতো না। এইখানে উঠে দুই বোন মিলে অনেক আনন্দ করলাম, উপভোগ করলাম। লোকজন বেশি থাকার কারণে এটা তেমন একটা ঘোরায়নি, মানে অল্প একটু ঘোরানোর পর আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর দেখেন, আমরা নামার আগে আমাদের সিটটা দখল করার জন্য এই আপুটা দৌড়ে এসেছে। আর এইদিকে ক্যামেরাম্যান আমাকে জিজ্ঞেস করলো কেমন উপভোগ করলাম। তারপর আমরা একটু সামনের দিকে ঘুরছিলাম আর দেখতে পেলাম একটা আচারের দোকান। এখানে কিন্তু অনেক রকমের আচার বিক্রি করা হয়। আচারগুলো দেখছি আর মনে মনে ভাবছিলাম যে যাওয়ার সময় নিয়ে যাব, কিন্তু মনে ছিল না, তাই ভুলে গিয়েছিলাম, তাই আর নিতে পারিনি। আর এইদিকে মেলায় আসবো তো আমনি এটা শোনার পর বারবার বলছিল যে আপু আমার জন্য তুমি ছোট ছোট পাতিল নিয়ে আসবা।
ওর আর কিচ্ছু চাই না, মানে কিছু খাওয়া লাগবে না, শুধু খেলনা কিনে দিলেই হবে। আর খেলনার ভিতরে ও পাতিলটাই বেশি পছন্দ করে, তাই আমাকে বারবার বলে দিয়েছিল যে আপু আসার সময় পাতিল নিয়ে আসবা। আগের দোকানের পাতিলগুলো একদম চ্যাপ্টা হয়ে গিয়েছিল, তাই আমি এখান থেকে দেখে দেখে পাতিলগুলো নিচ্ছিলাম। এই পাতিলগুলো প্রতি পিস বিশ টাকা করে নিয়েছে। এখান থেকে পাতিল নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম একটু সামনে। এখানে নাকি আমার ছোট বোন একটা স্টিলের ছোট বাটি দেখে গিয়েছে, এটা নাকি ওর ভীষণ পছন্দ হয়েছে। এখানকার সবগুলো জিনিসই ষাট টাকা করে, মানে আপনি যেটাই নিতে চান ষাট টাকা পিস। এখান থেকে ছোট বোনকে একটা ছোট স্টিলের বাটি কিনে দিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম ভাইরাল একটা খাবার খাওয়ার জন্য। এই খাবারটা এর আগে আমি কখনো খাইনি বা সামনাসামনি দেখিওনি। এই খাবারটা লিকুইড নাইট্রোজেন দিয়ে তৈরি করে দেয়। এই খাবারটা স্মোকিং বিস্কিট নামে পরিচিত। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা হয়তো গরম, যার কারণে ধোঁয়া বের হচ্ছে, তাই আমি আর আমার বোন প্রথমে ফু দিয়ে খাচ্ছিলাম, পরে দেখি এটা ঠান্ডা। খাওয়ার পর আমার এত হাসি পাচ্ছিল, কি ভাবছিলাম আর কি হলো। মেলায় আমরা অনেক আনন্দ করেছি। তো যারা যারা এখনও মেলায় যাননি তারাও দ্রুত মেলায় গিয়ে আমাদের মতো আনন্দ করে আসেন, দেখবেন আপনাদেরও অনেক ভালো লাগবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।